এই ভাইয়া, তুমি কি বানাচ্ছাও?
আমি সুন্দর তাজা ফুল দিয়ে একটা মাথার রাউন্ড বানাচ্ছি। দেখবেন কত দ্রুত গতিতে আমি ব্যান্ডটা তৈরি করব সতেজ এবং তাজা ফুল দিয়ে। দেখতে পাচ্ছেন এই সাইডে তাজা রজনীগন্ধার পাপড়ি দিয়ে বানাচ্ছি। এরকম ফুল ব্যান্ডগুলো দেখান।
কত
এবার আসুন। দেখতে পাচ্ছেন ব্যান্ডটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু বাদে হয়ে যাবে। একটা বড় জারবেরা ফুল লাগাতে হবে এই জায়গায়। এই যে তৈরি হয়ে গেল আমার 1 মিনিটের সুন্দর তাজা ফুলের ব্যান্ড। দেখতে পাচ্ছেন এই ব্যান্ড কিন্তু সহজে কেউ বানাতে পারবে না এরকম তাজা ব্যান্ড। মাত্র 50 টাকা দিয়ে দেবো এই ব্যান্ড।